Hello viewers, welcome back to my channel. আগের দুটো ভ্লগে আমি শ্রী চৈতন্যদেবের জন্মভূমি আর নরহরি ধামের ব্যাপারে দেখিয়েছিলাম। কোনো বিষয়ে যদি ইনফরমেশন আপনাদের লাগে তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা হচ্ছে শ্রী চৈতন্য সারস্বত মঠ। এর মধ্যে আছে জল মন্দির আর হরিণালয়। এই জল মন্দিরটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, ওখানে একটা নৌকো আছে। এই জল মন্দিরে শুধু পুরোহিতই যেতে পারে, পাবলিকদের জন্য কিন্তু এটা খোলা নেই। এদের দুটো জায়গা আছে, একটা হচ্ছে ফরেনার্সদের জন্য, যেটা এখানে হচ্ছে ফরেনার্সদের জন্য থাকার জায়গা, আর একটা আছে এটা মেন, সেটা হচ্ছে ইন্ডিয়ানসদের জন্য। সেটাও আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো। এখানে দেখতেই পেলেন এখানে কেনার অনেক কিছু জিনিস আছে, যদিও আমরা কিছু কিনিনি। এই মঠের গেটের মুখে দেখবেন যে কিছু লোক কাটা সবজি কাটা ফল বেচছে, যাতে পাবলিকরা এসে হরিণদের খাওয়াতে পারে। এক একটা প্যাকেট হচ্ছে দশ টাকা করে। আমি ওখানে গিয়ে একটা জিনিস দেখে অবাক হলাম যে ওখানে একটা ডাস্টবিন রাখা আছে, তা সত্ত্বেও মানুষ কি নোংরা করে নিচে ফেলে রেখেছে প্লাস্টিক। দেখুন আপনারাই, ডাস্টবিনে মানুষ ফেললো না, কিন্তু ওখানেই ফেললো মাটিতে। আপাতত এখানে পঞ্চাশটার উপরে হরিণ আছে। আমাদের কাছে তিনটে হরিণই এসেছিল, আমরা তিনটে হরিণকেই ওই কাটা ফল আর কাটা সবজি দিলাম। নিজের হাতে হরিণদের খাওয়াতে আমার খুবই ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। এত কাছে হরিণ আমি কোনোদিন আসতে দেখিনি, এটা আমার সেজন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স। এখানে যারা আসছেন দেখতে, একটাই রিকোয়েস্ট করব, দয়া করে প্লাস্টিকগুলো এখানে ফেলবেন না, নিজেরও একটা দেখতে খারাপ লাগে। এই জলে কিন্তু প্রচুর মাছ আছে। এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না, এটা পুরোই ফ্রি। ওনারা বললেন কি এখানে খালি ফরেনার্সরাই এখানে থাকতে পারে। এদের আরেকটা জায়গা যেখানে আমি এখন আবার নিয়ে যাচ্ছি আপনাদের, ওখানে হচ্ছে কিন্তু ইন্ডিয়ানসরা থাকতে পারে। পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যেই ভিডিও করে রাখা হয়েছে ব্যাপারগুলো, আপনারা চাইলে ওখানে স্টপ করে ওটাকে স্ক্রিনশট মেরে ফোন নাম্বার নিতে পারেন। এখানে মূল মন্দিরটা হচ্ছে এখানেই, বাট যেহেতু আমরা মূল মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, because সাড়ে বারোটায় সব মন্দিরই বন্ধ হয়ে যায়, আর আমরা যেহেতু আবার দিন মানে রাতের মধ্যেই ফিরে যাব, সেজন্য আমরা খালি বাইরেটা দেখেই চলে গেছি। বাট আবার যখন আসবো তখন অবশ্যই থাকার চেষ্টা করব, তাও শীতকালে আসবো। সব জায়গায় কিন্তু খাবার ব্যবস্থা আছে।
এখানে গোশালাও আছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, একটা দুটো গরু নিচে বসেছিল, যেই আমাকে দেখলো ভিডিও করতে, সেই দেখলাম ওরা উঠে দাঁড়ালো। চলুন আপনাদের এবার আমরা গোশালায় নিয়ে যাই। আপনারা হয়তো ভাবছেন কি গোশালায় আবার কি দেখার মতন আছে, বাট আমি বিশ্বাস করি যে আপনি যখন কোনো নতুন জায়গায় যাবেন অবশ্যই সেখানকার মানে গোশালা থাকলে দেখবেন, ভালো লাগবে। লাস্ট ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো। আর ফার্স্ট টু ব্লগসের আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। Thanks for watching.